ও তুলে দিলাম। এটা ফিরোজদার দোকান, যেরকম ব্যবহার।
আমরা এখানে জুডিওতে এসে দেখি পাশে আবার স্টাইল বাজারও হয়ে গেছে। ঠিক আছে চলো জুডিওতেই যাই। এটা এটা নাও, ঠিক আছে? জানি এক গাদা আছে, তা পয়লা বৈশাখে নতুন পড়তে লাগে বলো।
যাক, তুমি যখন খুশি হয়ে দিচ্ছ অবশ্যই নেবো।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে ডিম সেদ্ধ বসাচ্ছি, একটা মিষ্টির স্কুলের জন্য, বাকিটা আমাদের ব্রেকফাস্টের জন্য। অন্যান্য দিন সকালে আগে উঠেই কাজ থাকে যে বাসি জামাটা চেঞ্জ করে নেওয়া, তো আগে আজকে ডিমটা বসিয়ে দিলাম। তারপরে এই যে জামাটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ একেবারে মিষ্টিকে স্কুলে নিয়ে যাব, সেই ড্রেসটাই পরে নিলাম। এসে তারপর স্নান করব। ঘর এখনও অন্ধকার দেখতেই পাচ্ছেন, কারণ কি মিষ্টি ঘুমোচ্ছে। তো তার সাথে সাথে আমি মিষ্টি ওঠার আগে আরও বেশ কয়েকটা কাজ করে নেব, যেরকম মিষ্টির ব্রেকফাস্ট তৈরি করা, টিফিন রেডি করা, এগুলো তো থাকবেই, ওর ব্যাগ গুছিয়ে দেওয়া, ড্রেস রেডি করে রাখা। তার সাথে সাথে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যখন দেখি আপনারা অনেকগুলো পেমেন্ট করে রেখেছেন এবং সেই পেমেন্টগুলো দেখে দেখে প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদাভাবে আমার স্টক থেকে বের করে রাখা, এই সমস্ত কাজের সাথে সাথে ওই কাজটাও আমি করে রাখি মিষ্টি ঘুম থেকে ওঠার আগেই। আর মিষ্টি ঘুম থেকে ওঠার পরে তারপর ওকে ব্রেকফাস্ট করানো, রেডি করা, এই করতে করতে অনেকটা টাইম চলে যায়। আর মিষ্টি না সকালবেলা একদম তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চায় না, মোটামুটি নটা দশ পনেরো হলে ওর ভালো হয়, কিন্তু নটা দশ পনেরোয় ঘুম থেকে উঠলে স্কুলে প্রচুর লেট হয়ে যায়। এমনি ওর স্কুল থাকে সাড়ে নটায়, ওর পৌঁছতে পৌঁছতে হয়ে যায় পৌনে দশটা। তো সেই জন্য ঘুম থেকে ওঠার পরে তো খুব ছোটো তো এখনও, খুব তাড়াহুড়ো করে রেডি করানো যায় না, সেজন্য আমিও ওয়েট করতে থাকি ওর ঘুম থেকে ওঠার জন্য। কিন্তু যখন দেখি নটা দশ হয়ে যাচ্ছে তারপর ওকে ওঠাতেই হয়। তো এই যে ওর ব্রেকফাস্টটা রেডি হয়ে গেল, আর আমাদের জন্য সকালের এই ব্রেকফাস্টে ডিম সেদ্ধ করেছি। আপাতত এই ডিমটা খেয়েই মিষ্টিকে দিয়ে আসবো, আসার পরে স্নান করব, ব্রেকফাস্ট রেডি করবো, আর বাকি যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নেব। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আর এই যে মিষ্টি এর মধ্যে ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশও করিয়ে দিয়েছি, আর এখন ওর ব্রেকফাস্ট রেডি করছি। ব্রেকফাস্টে ওকে দিচ্ছি আমি ছাতু, তার সাথে মুড়ি আর গুড়। এটা তো একটা অর্গ্যানিক গুড়, তবে আমরা আরও একটা গুড় কালেক্ট করছি এর মধ্যে। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামার বাড়ির ওখানে একদম তাল গাছ থেকে গুড় তৈরি করে দেওয়া হবে। তো কিভাবে প্রসিডিওরটা হয় আমার তো ঠিক জানা নেই সেটা, তবে তালের গুড় এইটুকু জানি, আর সেটা যে একদম পিওর সেটাও আমার জানা। পিওর তালের গুড় যখন ঘরে থাকবে মাঝে মধ্যে সেই গুড় দিয়ে মিষ্টিকেও কিছু ধরনের খাবার বানিয়ে দিতে পারবো। তো এই ধরনের অর্গ্যানিক জিনিসপত্র বা পিওর জিনিসপত্র এলে না আমার খুব ভালো লাগে, যেরকম মধু থেকে শুরু করে গুড়, এই ধরনের জিনিসগুলো যেগুলো স্টক করে রাখা যায় আর কি। তাহলে মিষ্টিকে স্কুলে দেওয়ার পরে আবার ব্লগ শুরু করছি।
তো এই ড্রেসটা পরে এটা মানে আর কি থ্রি পিস সালোয়ার স্যুট রয়েছে, কিন্তু বেশ অন্যরকম, আমি এরকম আগে কখনো পরিনি। তো এটা পরার পরে এতটাই ভালো লাগলো, তো হাজবেন্ড বললো তোমাকে লাগছেও খুব ভালো, তুমি এটা নিয়ে নাও। আর এত কমফোর্টেবল ফিল করছি। তো এই যে জাস্ট এখন মিষ্টিকে আনতে যাচ্ছি, তো ভাবলাম যে এমনি তো দরকার পড়েই আমাদের মানে রোজগার আর কি যাতায়াতে এই সমস্ত জিনিসগুলো, যেহেতু পিওর কটনের একদম, তো এই গরমে সেজন্য এই একটা নিয়ে নিলাম আমার এই দিশা এথনিক থেকে। আর আরেকটা কি, আপনারা যদি এরকম সেম চান, এরকম সেম সাইজ পান, অন্তত মানে কি বলবো যতজন চাইবেন ততজনকে দিতে পারবেন। কারণ হচ্ছে এগুলো মানে প্রডিউস হচ্ছে আমাদের নিজস্ব পছন্দ করা থান থেকে এবং আমাদের নিজেদের লোক দিয়ে। তো বলছিলাম না যে এই জিনিসগুলো তৈরি হওয়ার জন্য একটা একটা বড় অনেক দিন ধরে একটা চিন্তা ভাবনা ছিল। তো যাই হোক, কারণ আমি এই জন্য রেডিমেড সেট নিয়ে বিজনেস করতে চাইছিলাম না, কারণ এক একজনের এক এক রকম সাইজ হয়, সেটা সেই এক্স্যাক্ট সেই সাইজটা এনে দেওয়া। আমি এরকমই চাইছিলাম যে যখন আমি নিজে প্রডিউস করতে পারবো, নিজে তৈরি করতে পারবো, নিজের কাছে সমস্ত র মেটেরিয়ালস থাকবে, তখনই আমি এইগুলো রাখবো, তাতে আপনারা যখন যে সাইজ বলবেন সেটা যাতে আমি তৈরি করিয়ে দিতে পারি। তো যাই হোক, কেমন লাগছে বলবেন। যাই মিষ্টিকে আনতে যাই অনেকটা লেট হয়ে গেল।
ন্যাড়া হওয়ার পরে এই যে মিষ্টির প্রথম হেয়ার কাটিং, বলা যেতে পারে এটা ফার্স্ট টাইম ওর, কারণ এর আগে তো শুধু একবার ন্যাড়াই হয়েছে। তো এই যে মিষ্টিকে হেয়ার কাটিং করাতে নিয়ে এসেছি আমাদের পাশেই এক বিউটি পার্লারে। আমি ছোটোবেলা থেকে পার্লার নয়, স্যালুন, মানে ইংরেজিতে যা যাকে এখন স্যালন বলা হয়, আমরা তো সেলুন বলে বলেই অভ্যস্ত ছোটো থেকে, সেজন্য সেলুনটাই বেরিয়ে আসে। তো যাই হোক, ছোটো থেকে আমি এই পার্লারে নয় সেলুনেই চুল কাটতাম, কিন্তু সেলুনে চুল কাটতে যাওয়ার পরে ওই চুল কাটার পরে যে একটা খুর দিয়ে চাচার ব্যাপার থাকে, ওটা আমার খুব ভয়ঙ্কর লাগতো। আর জানেন তো বহুবার কেটেও গেছে, তো সেজন্য আমার সেলুন থেকে একটু ভয় রয়েছে। তাই মিষ্টিকে যাতে এরকম খুর দিয়ে না চাচা হয় এবং ওর চুল কাটাটা যাতে ঠিকঠাক হয়। এবং আমি তো খুব টেন্সড ছিলাম যে মিষ্টি হয়তো খুব ছটফট করবে, এক জায়গায় বসবে না কি হবে, কারণ যাওয়ার পরে উনি জিজ্ঞেস করছিলেন যে এত ছোটো বাচ্চা ও কি এক জায়গায় বসবে, আমি কি করাতে পারবো ঠিকঠাক করে? তখন আমি বললাম যে আপনি চেষ্টা করে দেখুন, আশা করছি হয়তো চুপচাপ বসবে।
চুল কেটেছে, চুল বাবা। এদিকে ঘুরে তো দেখো তো, ভালো চুল কেটেছি, চুল কেটেছি, ভালো লাগছে।
হ্যাঁ মা, এই তো আছি আমি, এই তো আছি, এই তো এসেছি, তো এসেছি, হ্যাঁ এসেছি।
আসো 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 আসো।
ঠিক আছে,
ঠিক আছে যাও তাহলে। এই আজকে তুমি আমি দুজনে হোয়াইট পরেছি, খেয়াল করিনি।
আমরা কখনো ম্যাচিং করে পড়ি না, কিন্তু ম্যাচিং হয়ে যায়।
এই ইনস্টাগ্রামে এরকম দেখায় জানো তো, উম দেখা যাচ্ছে হাজবেন্ড পরেছে একটা কালার, ওয়াইফ সেই কালারটা পরে এলো, ঝগড়া হয়েছে তার আগে, দেখা যাচ্ছে এই সেম কালার হয়ে গেছে, কালারটা চেঞ্জ করে পরে আসে আবার।
আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি থেকে আসছি।
হ্যাঁ যাও।
দাও গেটের চাবিটা দাও।
তো আজকে আমরা অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি। এক হচ্ছে আমার চশমা বানাতে দেব, তারপর হচ্ছে দু একটা ছোটখাটো কেনাকাটা করার ছিল। এক হচ্ছে মিষ্টির বার্থডে উপলক্ষে, আর একটা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে, আর হচ্ছে অক্সিজেন কনসেন্ট্রেটার মেশিন, এটা একজনের দরকার এখন, তো হাজবেন্ডের আছে, তো সেইটাই আজকেও দিতে যাবে। মানে একজন অসুস্থ মানুষ আছেন, তার এই মেশিনটা খুব দরকার পড়বে। তো আমরা চাইলে মানে এমনি পাঠিয়ে দিতে পারতাম বা ওনাদেরকে বলতে পারতাম এসে দিতে, কিন্তু ওনাদের বাড়িতে লোকজন কম, আর তার সাথে সাথে আমরা ভাবলাম যে আমরা যেহেতু ওদিকে যাচ্ছি তাই আমরা নিজে গিয়ে দিয়ে আসি। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। মিষ্টিকে নিয়ে আজকে বেরোইনি, মিষ্টি ঘুমোচ্ছে, আর তাড়াহুড়োর মধ্যে কাজগুলো কমপ্লিট করে ফিরতে হবে, কারণ মিষ্টি ঘুমিয়ে পড়া অনেকটা পরে তারপর আমরা বেরোতে পারলাম। তো চলুন যাওয়া যাক।
তুলে দিলাম। এটা ফিরোজদার দোকান, যেরকম ব্যবহার সেরকম কোয়ালিটি।
তাহলে তো বৌদি ওই আগামী দিনে ওই এর মতন হয়ে যাবে নাকি, ওই যে ফেসবুকে যে এগুলো করছে ওই রকম? হ্যাঁ, ওই কি বলে যে বেশ ওই মেয়ে, যে মেয়েগুলো কি যেন নাম মেয়েটা, ওই টাইপের অ্যাড করছে এসে এসে ওই রকম হয়ে ওই রকম।
কোনগুলো কোনগুলো? ও আচ্ছা, না ওরা তো দোকানের অ্যাড করে।
হুম,
হ্যাঁ, এটা মানে একটু নিচ থেকে যেরকম আগেরটা কাটিয়ে দিয়েছিল,
ছোট করতে পারবে না, কালার এইগুলো হচ্ছে কালার পছন্দ করা যায় পারফেক্ট।
এইটাই এইটাই তোমাকে রুড লাগছে।
বড় বড়
হ্যাঁ রুড লাগছে,
এগুলো পুরো কভার করে থাকে, বুঝতে পেরেছেন তো?
এটা ভালো লাগছে না?
দেখো তোমার যেটা ভালো লাগে সেটা নেবে।
তুমি বলো।
দেখতে কম পাচ্ছি। এই কালারটা আমার বেশ আগেরটাও ছিল, বেশ ভালো লাগে।
দেখে
তো এই যে আমরা দুটো কাজ সারলাম, দুটো কাজ সেরে এখন আমরা ঢুকছি হচ্ছে জুডিওতে। ইচ্ছা ছিল বাজার কলকাতায় যাব, কিন্তু এই গাড়ি রাখার ওখানে জায়গার অসুবিধা। তো হাজব্যান্ড বললো যে এখানে অনেক সুবিধা গাড়ি রাখার, চলো জুডিওতেই যাই। তো এই জন্য চলে এলাম বরানগর জুডিওতে। তো আমরা এখানে জুডিওতে এসে দেখি পাশে আবার স্টাইল বাজারও হয়ে গেছে। ঠিক আছে চলো জুডিওতেই যাই। কি করবে, জুডিওতে ঢুকবে? বাবা এরকম করবে?
তোমার মাথা খারাপ হয়ে গেছে।
এটা দেখো মানে একটা শার্টের মতন কাপড়টা, একটা শার্ট। আবার এইটা একদম এক্স্যাক্টলি আমরা যেরকমটা চাইছিলাম গেঞ্জি, ওরকম সফট কাপড়টা। কোনটা ভালো লাগছে বেশ?
যেটা সফট সেটা নাও,
এটা একবার কাপড়টা ধরে দেখ।
এটা থাক আর একটু দেখো,
এই কালারটা বেশ সোবার লাগছে, দেখ সোবার লাগছে,
সোবার লাগছে, কিন্তু দেখো যে ফুল ফুল একটা ডিজাইন, বয়স্ক মানুষদের ভালো লাগবে না।
বাট হোয়াইটটা বেশি বেটার, পরবে না হয়তো।
বাবাকে যাই দেবে তাই ভালো লাগবে, বাবা পরবেও, ভালোবেসে দিলে পরবেও।
আর এই কালারটা দেখো, কালারটা কেমন একটা যেন না।
আর ভালো লাগছে,
চলো তাহলে এটা কনফার্ম। এটা কোন সাইজ সেটা কি তাকে দেখতে হবে। এক্সেল, এক্সেল পয়লা বৈশাখের দিন ঘরে পড়তে পারবে, ঘরে পরার জন্য তো লাগে, জানি এক গাদা আছে, তাও কিছুদিন এটা নতুন পড়বে না।
এটা হয়ে যাবে। তুমি যখন আর তুমি যখন ভালোবেসে দিচ্ছ অবশ্যই নেবো।
চলো এটা কনফার্ম। ডিজাইনটা ভালো লেগেছে?
একটা ইউনিক টাইপের ভালো লাগছে। আর এটা আমি পরলে আমার থেকে বেশি খুশি হবে মিষ্টি।
ডিজাইনটা বলবে পাখি পাখি বাবা পাখি।
হ্যাঁ পাখি।
আর এই কালারটা ভালো লাগছে, ঠিক আছে। আমরা স্টাইল বাজার থেকে সব কেনাকাটা করে নিলাম, ওই হাজবেন্ডের আর বাবারটা বাকি ছিল। চলো এবার বাবা কমপ্লিট।
তুমি সবাইকে চলো,
তা ওই ভেবেছিলাম মিষ্টির ড্রাই ফ্রুটস নেব, কিন্তু ওইদিকে আবার সব দোকানগুলো বন্ধ দেখলাম। আর হাজবেন্ড তো বিকালে টাইম পায় না, আর সেই জন্য কেনা হচ্ছে না। আজকে একটু বেরিয়েছিলাম, চলো সানডেতেই নেওয়া যাবে, আর কি করা যাবে। উফ বাবা,
আর তুমি সবাইকে দিচ্ছ আর নিজে নিচ্ছ না।
হ্যাঁ আমার তো জিনিসপত্র আমার ঘরেই আছে, আমি যেটা চাইবো সেটা নিয়ে নেব। কি আচ্ছা
না কিছু না, আমি ব্যাকে দেখছি।
চলো। ওই যে আজকে সকালে মিষ্টিকে স্কুলে আনতে যাওয়ার সময় পরে ফেললাম একটা, ওই একটা নেওয়া হয়ে গেল। হুম, আর বিজনেস, বাড়িতে ক্লোদিং বিজনেস থাকলে তো এরকমই হয়, তাই না? আর আরো একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমার কাছে যে কটা জিনিস আছে সবই আমার পছন্দের, মানে সব কটাই আমার পরতে ভালো লাগবে এরকম সমস্ত জিনিসপত্র আনা আর কি। আর সেটা আপনারাও খুব পছন্দ করেন। তো যাই হোক, এবার বাড়ি ফেরা যাক। ফোন করেছিল ম্যাডাম, ঘুম থেকে উঠে পড়েছে। ও আচ্ছা, আমি সিট বেল্ট বাঁধিনি। আমাদের শহরেও এখন এত গাছ দেখা যায় বলো। দাদি আর কাঞ্চনজঙ্ঘা দেখতে যেতে হবে না, দেখো আমাদের এখানেই কাঞ্চনজঙ্ঘা তৈরি হচ্ছে, দিনের পর দিন উঁচু হচ্ছে। বলো, কয়েকদিন বাদে আমাদের বাড়ির ছাদ থেকেও দেখা যাবে এটা, এখনই দেখা যায়।
না, এখনই দেখা যায়, খেয়াল করনি হয়তো।
কি পরিমাণ ময়লা। আমি ওখান থেকে দেখতে পাচ্ছি দুষ্টুমিটা, ছট ফট ছট ফট করছে।
রে ঘরে কি দুষ্টুমি করছে।
ঠাম্মা পুজো দিতে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মামা এসেছি।
দেখ, তুই দেখতে পাসনি মামা
কাজল পরিয়ে দিয়েছে। ওলে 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 ওলে, মম কি করেছে? ও বাবালি, ও বাবালি,
কি দুষ্টুমি করছে খাটের ওপর। আমার একটা দশ টাকার নোট খাটের তলা ফেলে দিয়েছে জানিস। আমি ব্যাগ থেকে নিয়ে খাটে দিয়ে চশমার খাপে রেখেছি, সেখান থেকে নিয়ে ফেলে দিয়েছে।
আসছি চলো।
চাবি কই?
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।